গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে বা ঘোল খেতে আমরা ভীষণই পছন্দ করি। তাই আজকের রেসিপিতে আমি নিয়ে এসেছি গন্ধরাজ লেবুর ঘোল। খেতে হয় ভীষণই সুস্বাদু আর তার সঙ্গে এটা তৈরি করাও ভীষণ সহজ। আর গরমে এইরকম শরবত খেলে আমাদের শরীরটাও ঠান্ডা থাকে। তাই আজকের রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন বানিয়ে ফেলা যাক গন্ধরাজ লেবুর ঘোল। ঘোল বানানোর জন্য অবশ্যই লাগবে টক দই। আমি এখানে বাজার থেকে কেনা টক দই ইউজ করেছি, আপনারা চাইলে ঘরে পাতা টক দইও ইউজ করতে পারেন। দইয়ের ঘোলে মিষ্টি ভাব আনার জন্য আমি এখানে মিষ্টি দেব। মিষ্টিকে গুঁড়ো করে আমি ইউজ করব। মিষ্টির পরিবর্তে আপনারা অবশ্যই এখানে চিনি ইউজ করতে পারেন। এছাড়া এখানে আমি নিয়ে নিয়েছি কিছু লেবু পাতা। এখানে আমি কয়েকটা লেবু পাতাকে ভালো করে ধুয়ে রেখেছি, যেটা আমি ঘোল করার সময় ইউজ করব। যেহেতু এটা গন্ধরাজ ঘোল, তাই অবশ্যই একটা গন্ধরাজ লেবু লাগবে। এছাড়াও লাগবে নুন। আমি এখানে দুরকম নুনই ইউজ করব, যেটা আমরা সাধারণ রান্নায় ইউজ করি সেই নুন আর বিট নুন। আর চাইলে আপনি এখানে একটু রোস্টেড জিরে গুঁড়ো ইউজ করতে পারেন, যদিও আমি আজকে রেসিপিতে ইউজ করছি না, আপনারা চাইলে এর স্বাদ বাড়াবার জন্য ইউজ করতে পারেন। প্রথমে আমি একটা বাটিতে সমস্ত দইটা নিয়ে নিলাম। দইটাকে শরবত বানানোর জন্য বা ঘোল বানানোর জন্য ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই জন্য একটু বড় টাইপের বাটিতে দইটা আমি নিয়ে নিলাম। আমি দইটা ফেটানোর জন্য ব্লেন্ডার ইউজ করছি না, আপনারা চাইলে অবশ্যই এটা ব্লেন্ডারে করে নিতে পারেন বা হ্যান্ড ব্লেন্ডারেও ইউজ করতে পারেন। আমি একদম হাত দিয়ে এটা করে নিচ্ছি। হাতের সাহায্যে একটা ব্লেন্ডার দিয়ে আমি এভাবে দইটাকে ভালো করে ঘেটে নিচ্ছি। এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম মিশ্রি গুঁড়ো। এরপরে আবারও আমি বেশ খানিকক্ষণ ফেটিয়ে নেব, যতক্ষণ না নুন আর মিশ্রির গুঁড়োটা ভালো করে দইয়ের মধ্যে মিশে যায়। দইটা এইভাবে বেশ একটু সময় নিয়ে এভাবে ফেটিয়ে নিলে দইয়ের ঘোলের টেস্টটাও বেশ ভালো আসবে। আর হাত দিয়ে দেখুন খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। দইটা খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি, নুন আর মিশ্রির গুঁড়োটা ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে লেবু পাতাগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোই এবার একদম ছোট ছোট করে টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একটু আমি ফেটিয়ে নিচ্ছি, এতে লেবু পাতার যে গন্ধটা সেটা এর মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। লেবু পাতার গন্ধটা ঘোলের মধ্যে খুব সুন্দর লাগে। যদি বাড়িতে লেবু গাছ না থাকে বা লেবু পাতা না পান, তাহলে গন্ধরাজ লেবুটা কাটার আগে লেবুর গাটা হালকা করে একটু গ্রেট করে এর মধ্যে মিশিয়ে দিতে পারেন, যেটাকে আমরা লেবুর জেস্ট বলি।
এতেও গন্ধটা খুব সুন্দর আসবে, তবে দিতে হবে খুবই সামান্য। একটা বড় বাটির মধ্যে এবার আমি দইয়ের মিশ্রণ সবটা নিয়ে নিয়েছি, কারণ এর মধ্যে এবার বেশ খানিকটা জল মেশাতে হবে। দইয়ের ঘোল কিন্তু খুব বেশি ঘন হয় না, লস্যি যেমন অনেকটাই ঘন হয়, Doier ghol কিন্তু একটু পাতলা হয়। তাই আমি এর মধ্যে পরিমাণ মতো জল মেশাবো, তবে অবশ্যই দই যেমন ঘন ঠিক সেই পরিমাণে জল মেশাবেন। অনেক সময় দইটা খুব বেশি ঘন হয় না, পাতলা হয়, তাহলে বেশি জল মেশালে টেস্টটা ভালো আসবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রসটা। একটা লেবুর অর্ধেকটা থেকে রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এটা খুব বেশি ঘনও হয়নি, খুব বেশি পাতলাও হয়নি, ঠিক এইরকম টাইপেরই ঘোলটা হবে। এই সময় নুন আর মিষ্টিটা একবার চেক করে দেখে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে বেশ কিছু পরিমাণে বরফ। তৈরি হয়ে গেল গন্ধরাজ লেবুর ঘোল। দুটো গ্লাসের মধ্যে এবার আমি সার্ভ করে দিচ্ছি। গন্ধরাজ লেবুর এই ঘোল খেতে এতটাই সুস্বাদু যে এটা আপনার এক গ্লাস খেলে কিন্তু মন ভরবে না। খেতে যেমন টেস্টফুল, তেমনি এটা যথেষ্ট উপকারীও বটে। গরমে বাইরে রোদ থেকে ফিরে এরকম একটা শরবত খেলে আমাদের শরীরটাও কিন্তু খুব ঠান্ডা হবে। বাড়িতে অতিথি এলেও গরমের সময় কোল্ড ড্রিঙ্কস বা অন্য কোনো কেনা পানীয় না খাইয়ে এইভাবে Doier sharbat খাইয়ে কিন্তু আপনি অনায়াসে তাদের মন জিতে নিতে পারেন। গন্ধরাজ লেবুর ঘোলের আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে বন্ধু হওয়ার জন্য আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাথে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আবার কোনো নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর এই গরমে এই ধরনের শরবত অবশ্যই খাবেন।